বাবু, আমার নাম হচ্ছে কল্পনা, আমি থাকি ইন্ডিয়ার হাওড়া জেলায়। বলো, তুমি কোথায় থাকো, তুমি কি করো? যাকে সাপোর্ট করি তাকে একদম ফুল সাপোর্ট করি, যতদিন না সে মনি অপশান পাচ্ছে। তোমার এগুলোকে বলে লাইভ ব্যাপারটা আমার ভালো জানা আছে, 200টা লাইভে ঘুরে বেড়াই। ওকে, তোমায় এগুলো কে বলে? লাইভ ব্যাপারটা আমার ভালো করে জানা আছে, 200 লাইভে ঘুরে বেড়াই। ওকে, ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা হয়তো ভুল জানি বনু। পড়াশোনা করি। ও আচ্ছা, খুব ভালো। আমি বাংলাদেশ থেকে বলছি। ও, তোমাকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ বাবু। বল বোন, বলো, আমি তোমায় দিতে পারছি না। বোন, আমি তোমায় দিতে পারছি না। বোন, কি করব, আমার বস খুব। দাদা ভাই, কোনো ব্যাপার না দাদা ভাই, আমি তোমার কথা বলিনি দাদা ভাই, তুমি তো কি কাজ করো জানি, আমি তো জানি তুমি কি কাজ করো। নন্দিনী বোন, তুমি থাকলে তুমি একটু হাত তোলো, তোমার সাথে একটু কথা আছে। অফিসে ফোন চালাতে দেয় না দাদা ভাই, কোনো ব্যাপার না, তুমি তো কি কাজ করো জানি, বলো, তোমায় তো বলি। যাদের নতুন চ্যানেল তাদের এসব স্টিকার অসুবিধা হবে, ঠিক আছে, যাদের মনি চ্যানেল তাদের অসুবিধা নেই। আমি তো জানি এগুলো দিতে নেই, সেই জন্যই বলছি। আমাকে অনেক মনি চ্যানেল আইডি থেকেও বলেছে যে এইগুলো দিতে নেই। আমার দিদিভাইয়েরও তো মনি হয়ে গেছে, আমার দিদিভাইও তো আমাকে বলে যে এগুলো দিতে নেই, তাই বললাম। এলবিতে ওকে লিখতে হয় না, কে কে লিখতে হয়। ও, আমার বোনদের ভালোবাসা থাকলে আমার অনেক। দাদা ভাই, তুমি খেয়ে দেয়ে কাজ করতে বসো, কিছু একটা খেয়ে নাও, একটা বিস্কুটের প্যাকেট কি একটা কেক কিছু খেয়ে নাও। সেই সকাল থেকে চা খেয়ে খেয়ে আছো। অন্য কিছু নিয়ম আছে যেগুলো ফলো করতে হয়, সবাই পারে না। আমি আর কিছু চাই না।
সেটাই তো, সবাইকে বললেও বোঝে না। কিছু লিখতে হবে না, কিছুই লিখতে হবে না। কি বলো তো চকলেট বয়, অনেক কাউকেই বলি, তারপরে কি করে বলো তো, অনেকে এসে কমেন্ট ডিলিট করে, সেটা তো একদমই করা যাবে না। একদমই। দেখো আমাদেরও কিছু কিছু মানুষের সাথে জানাশোনা থাকে যারা সব কিছু বোঝে, সব কিছু জানে। কিছু কিছু এরকম বন্ধু রাখতে হয় যারা সব কিছু বোঝে, সব কিছু জানে। তারাই আমাকে, তাদের তো মনি চ্যানেল, তারা টাকাও পায়, তাদের থেকে জিজ্ঞেস করে করে অনেক কিছুই জানতে পেরেছি যে কী করলে কী হয়। সেই জন্যই সবাইকে বলা, তাছাড়া আর কি। এবার কেউ যদি ইচ্ছা করে ক্ষতি কারোর করতে চায়, সে ক্ষতি করবে, তাকে কি আটকানো যাবে বলো? চকলেট বয় দাদাভাই, তোমায় বলছি। কত কেউ এসে কমেন্ট ডিলিট করে, কত কেউ, বাধ্য হয়ে তাদেরকে টাইম আউট মারতে হয়। আমি ভুল করে লিখলেই কি মেসেজ ডিলিট করি না? আমি ভুল করে লিখলে আমি মেসেজ ডিলিট করি না, সেটাই তো বলো, কেন বা মেসেজ ডিলিট করবে? যেটা ভুল হবে সেটা আবার রিপিট করে লিখবো। যখন জানি যে এগুলো করলে ক্ষতি হয়, তো আমি এত আগে জানতাম না, একবার লিখেছিলাম করেছিলাম, তখন আমাকে দিদিভাই বলেছিল যে কমেন্ট ডিলিট করবে না, ভুল হচ্ছে আবার লেখো, কিন্তু কমেন্ট ডিলিট করো না। আমি কারোর লাইভে, আমি কখনো করিনি কারোর লাইভে, সেটাই তো। কি হবে বলো করে? বোন যে কে আমি আমার প্রাণ দিয়ে ভালোবাসি সে আমায় ভুলে গেল। দাদা ভাই, আমি এসব ব্যাপারে কিছু বলতে পারবো না দাদা ভাই, তোমাদের দুজনকার ব্যাপার, কি করবে বলো? যাও, বেশি অত চিন্তা না করে টাইম মতো খাওয়া দাওয়া করো।